রাজিয়া,
এই গাছের পেয়ারা হয় মজা।
কোন গাছের তুমি খাইছো? কবে?
মেলা দিন আগে আমি পেয়েছিলাম, ধরো তোমাকে দিলাম।
আর যদি হ্যাঁ কি আহা, রাজিয়া আমারে ফুল দিতেছে।
নাও।
তার এই যে এখান থেকে ফুল ছিঁড়তেছে, হ্যাঁ দেখে না জানি মার দেবো কিন্তু, তাহলে কিন্তু ছাদে আসা বন্ধ তোমার আর আমার। হ্যাঁ, তো এই যে রাজিয়া জানি কোথা থেকে ফুলটা উঠাইলো। ফুল গাছে সুন্দর লাগে বুঝছো, উঠাইতে হয় না, নাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আপনাদেরকে আর একটা ভিডিও দেখাইতে চাচ্ছি। তো আজকে আমরা ছাদে যাব, বের হইতেছি। লাগাইছো? চলে আসছি ছাদের কাছাকাছি। এই যে এখানে আর একটা গেট আছে, তো গেটটার চাবি আমারে দিয়ে দিছে আজকে। ওই যে আমাদের বাসার যে দারোয়ানটা আছে, মামারে বলছিলাম মামা চাবিটা দিয়েন, আমি একটু ছাদে যা বসবো। তো চাবিটা বাসায় দিয়ে গেছে। হ্যাঁ খোলো, যাও। তো আমরা ছাদে চলে আসলাম, তো আপনাদেরকে একটু দেখাই। রাজিয়া,
এই গাছের পেয়ারা হয় মজা।
কোন গাছের তুমি খাইছো? কবে?
মেলা দিন আগে আমি পেয়েছিলাম, পয়রা আসছিল পরে
ও পেয়ারা ছিল নাকি গাছ থেকে ছিঁড়ে খাইছো?
না, পয়রা আসছে পরে যে ইয়ে ওই চাচা ই করছে, আঙ্কেলে পানি দিয়েছে, পরে দুই আঙ্গুল দিচ্ছে, পরে খাইছি।
ও আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাই আমাদের এই ছাদটাতে কি কি আছে। দেখেন এখানে ভেন্ডির গাছ। এই যে আমরা যেসব ভেন্ডিগুলো আমাদের গ্রামে চাষ করতাম সে ভেন্ডি, একটা ভেন্ডি আছে উপরে আর একটা আছে নিচে। এখানে আম গাছ, সিম গাছ, এটা হচ্ছে লেবু গাছ, তো বিভিন্ন ফুল গাছ টুল গাছ সবকিছু আছে। তো এই যে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ডালিম ধরে রয়েছে। তো ডালিম, বেশ কিছু ডালিম আছে।
আমার বাড়িতে যে গাছগুলো দিয়েছিলাম না, আমার বাড়িতে যে গাছ আছে ওরা তেলেন ধরতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর তোমার বাড়িতে গাছ আছিল, সেগুলা কি হয়েছে?
সেগুলা।
তো আমরাও বাড়িতে গাছ লাগাইছিলাম, তো সেগুলো এখন আর নাই। আর এই যে এটা মনে হয় মেহেদি গাছ, তাই না রাজিয়া? কি গাছ?
এটা যে গাছ
এই মেহেদি গাছ, এই ছোট ছোট ফুল এগুলা কিসের?
মেহেদি গাছ নাই
তো আমার কাছে মনে হইতেছে মেহেদি গাছ। রাজিয়া কয় মেহেদি গাছ না, 100% মেহেদি গাছ পাগল। এই যে ছোট ফুল এগুলা মেহেদি গাছ এই তো ধরে।
না, জি না, এটা মেহেন্দি গাছ হইলে এটা হইতে হইতো কুশি জ্বালাইতো, আর এই জন্য ধরতো।
কি
ওই যে গোটা ধরছে না, এটা ধরতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা কি গাছ তুমি বলতে চাইতেছো, জানো কি তুমি?
এটা জানি কি গাছ না।
তো এই গাছটা আমি বলতেছি মেহেদি গাছ, রাজিয়া বলে মেহেদি গাছ না। তো আসলে বোঝাও যাচ্ছে না। তুমি এক কাজ করো, বোঝার জন্য এটার পাতা উঠে ডলা দাও, দেখো লাল হয় কিনা। কি লাল হয়?
কইলাম না,
কি গাছ তাহলে এটা রাজিয়া?
এটা জানি কি গাছ,
দেখি দেখি, তুমি হাতটা ভালো করে দেখাও তো। যাই হোক, লাল হয় না। আর গাছটা কি গাছ আমি বলতেও পারতেছি না। আর এই রাজিয়া, এই যে এগুলা গাছ আমগো বাড়িতে ছিল না,
এটা এই গাছ ছাদিয়া না বুনছে, এটা ছাদ পাথর চুনা গাছ, পাথর চুনা
কি গাছ? পাথর চুনা গাছ। আসলে গাছটার নাম আমি জানি না, তো রাজিয়া বলে পাথর চুনা গাছ, পাথর চুনা কি সেটাও জানি না।
না। এই যে এটা না, এটা হচ্ছে কিডনি সমস্যা হলে নাকি জানি হলে বলে খা যায়।
এই যে এটা কি
আমাকে হবি ভাই জ্ঞান দিছে তো।
কিডনির সমস্যা হলে খাওয়া যায়, তুমি এমনি খাইতে পারবা, কিডনির সমস্যা ছাড়াও খাইতে পারবা।
সকাল না, সকালে সকালে বাসি পেটে খাইলে বলে সমস্যা হয় না।
হ্যাঁ, আপনাদেরকে যে বলছিলাম যে আমাদের এই বাসার সুবিধা অসুবিধার কথা আপনাদেরকে জানাবো, তো মোটামুটি অসুবিধা খুব কম, সুবিধাটাই বেশি। অসুবিধা যেটা সেটা আপনাদেরকে বলি, আমাদের এই বাসার ভাড়াটা একটু বেশি, আমাদের জন্য একটু বেশি হয়ে যায়। আর সুবিধার কথা বলতে গেলে অনেক সুবিধা আছে। এই শহরে প্রত্যেকটা বাসায় গেট করা, আপনারা জানেন। আমি দোকান করি, আমার আস্তে আস্তে রাত 2টা 3টা বাজে যায়, অনেকদিন 4টাও বাজে। তো এত রাত্রে গেট খোলা থাকে না কোনো বাসার। তো আমার এই বাসায় যে সুবিধাটা সেটা হচ্ছে বাসার চাবি দিয়ে দিছে আমার জন্য, সবসময় আমি ঢুকতে পারি। আর অন্য অন্য বাসা আসলে এই সুবিধাটা আমি পাইতেছি না। এটা হচ্ছে আমার প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধা হচ্ছে এই বাসা হচ্ছে আমার দোকানের সাথেই, মানে নিচে দোকান উপরে বাসা। আর তৃতীয় সুবিধা কি রাজিয়া? তৃতীয় সুবিধা হচ্ছে এই যে আমাদের বাসার যে বাড়িওয়ালা কিংবা ম্যানেজার যারা থাকে তারা সবাই পরিচিত, আমরা একটু বেশি সুবিধা পাই। ওই মাঝে মাঝে 2 4 5 10 টাকা বাদাম টাদাম খাওয়াইলে তো সকল প্রকার সুবিধা আমার দেয় এ মামা। আর অনেক সময় দেখা যাইতেছে যে আমি বাজার টাজার করে নিয়ে আসলে আমার বাসা পর্যন্ত ওই মামাই পৌঁছায় দেয়, এটাও একটা সুবিধা। আর একটা সুবিধা এই যে আমরা ছাদে এসে ঘুরতেছি, অন্য অন্য বাসা হইলে হয়তো বা এটা সম্ভব হইতো না, কিন্তু এই বাসায় আমরা আসতে চাইলে আমাদেরকে চাবি দিয়ে দেয়। আসলে সবার জন্য এরকম সুবিধা আছে কিনা আমি জানি না, তবে আমি বললে আমারে দেয়।
তাই না রাজিয়া?
দেখো
আর এই যে দেখেন ছাদটা অনেক সুন্দর। এই যে এখানে পেঁপে গাছ, এই যে এখানে পেঁপে গাছ, মানে সকল প্রকার গাছ এখানে লাগানো আছে, দেখতেছেনই তো আপনারা। আসো রাজিয়া, এই যে পেঁপে গাছ। ও এটা জানি কি ফুল রাজিয়া?
ওটা বিস্কুট ফুল।
বিস্কিট। আচ্ছা, আসলে রাজিয়া বলতেছে বিস্কিট ফুল গাছ, এটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষা। আসলে এই ফুলটার অরিজিনাল নাম কি সেটা আমি জানি না, আপনারা কমেন্টে জানায়েন আমারে।
তাহলে
আর এই ছাদের উপরে যে ফুল গাছগুলো আছে এগুলো হচ্ছে আমার অপরিচিত, আমি চিনি না, আপনারা আমার একটু কমেন্টে জানায়েন। তো আসছিলাম আমরা রোদ পোহাইতে, তুমি সামাতে দাঁড়ায় আছো কেন? রোদ আসো।
অত কথা
আমরা রোদ পোহাইতে এসে সামাতে দাঁড়ায় আছি। আর এই যে ফুলটা দেখছি রাজিয়া, এই যে ফুলগুলো আমি অনেক দেখছি গ্রামে, তুমি দেখছো কি কখনো?
এটা আমি শহরে
এই যে এটা গ্রামে জানি কি ফুল বলে, আমাদের গ্রামে বলে সন্ধ্যা ফুল না, এটা
এটা আমি শহরে
একই। হ্যাঁ,
হুম
এই ফুল গাছগুলো তো আমগো এখানে লাগাইছিলেন, আমগো বাড়িতে না কত ফুল গাছ লাগাইছো, কিন্তু এই যে এই ফুল গাছগুলো তো কোনোদিন লাগাও নাই তুমি,
এমনি লাগাই নাই।
এমনি লাগাও নাই নাকি তুমি এইটার ই পাও নাই?
না আছে যে মিমগো বাড়িতে কত
মিমগো বাড়িতে মেলা। আচ্ছা, আমরা আবার ওই যে নতুন বাড়ি করব, আমরা যেখানে বাগান করছিলাম আমরা সেখানে নতুন বাড়ি করব আমরা থাকার জন্য,
লাড়বো।
তো সেখানে সব লাগাবো। হ্যাঁ
আচ্ছা
চলো, তো অনেক কথা হলো। হ্যাঁ কি আহা, রাজিয়া আমারে ফুল দিতেছে, আর এই যে এখান থেকে ফুল ছিঁড়তেছে, হ্যাঁ দেখে না জানি মার দেবো কিন্তু, তাহলে কিন্তু ছাদে আসা বন্ধ তোমার আর আমার।
নাও।
হ্যাঁ, তো এই যে রাজিয়া জানি কোথা থেকে ফুলটা উঠাইলো, ফুল গাছে সুন্দর লাগে বুঝছো, উঠাইতে হয় না, নাও রাখো।
ভালো মজা দিলাম।
আর ভালো বুঝা না দাও, ফুল উঠাইবা না আর কোনোদিন। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো
আল্লাহ হাফেজ।
তো রাজিয়া বলতেছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাবেন। আজকে শেষ করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।